কারবারটা দেখছিস রাজন, আমরা বাংলাদেশি দেখে আমরা কোনো মূল্য নাই। সারাটা দিন কাজ করি, এত পরিশ্রম করি, এত পরিশ্রম করার পরেও নিজের দেশের ফোরম্যান, বাংলাদেশি ফোরম্যান, বাঙালি ফোরম্যান, হ্যাঁ বুঝাইতেছে ফোরম্যান হয়েছে না বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছে। সারাদিন পরিশ্রম করার পরে কুত্তার মতো ব্যক্তি লয়ে না কাটা, সারাদিন পরিশ্রম, এটা করো এটা করো এটা করো, এটা কি ঠিক কথা? বাঙালি ফোরম্যান কই বাংলাদেশের একটু দেখবি, বালা মন্দরা বুঝবি, বুঝাইতেছে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছে।
ঠিক আছে,
কথাটা বুঝছস?
ঠিক আছে, করে একদম কারেক্ট কথা। বাংলাদেশি ফোরম্যান মানে আমরা বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ হয়ে পড়ে, বুঝছেন?
এটা হায়দ্রাবাদের
এত টাইট দেয়, ওরে বাবা, এই কত পরিশ্রমের কাজ, কত নি বড় বড় ফাল দরজাটা আঙ্গানির কোনো বাউতায় না, কত পরিশ্রম হয় একজন লোকের কাজ করার, কিন্তু এটা কোনো দেখাই না এরা। হ্যাঁ, আর কত হয়েছে এখানটা মারবাম হিসাবে, কাম হরো কাম হরো কামই করো। এই যে অত পরিশ্রম করি তিনজন লোকে ডেলি ডেলি সাইডও যাইতাছি আইতাছি, এই নো হে নো হে নো হে না, কিন্তু এরা কোনো সবুর না একদম।
না একদম সবুর নাই সারা।
তোরা তো শালারা আমার কথা শুনতে না, বুঝি আমার লগে থাকতে মোদি সদি তার ভাই আমার আল্লাহ বলে শালা যে বেলা যেটা মন চাই এটাই করতেছে, যে বেলা যেটা মন চাই এটাই ফরমাইশ দিতেছে, এ করো ও করো।
আরে এরপরে দেখ বেতন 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 চাইতাম গেলে পরে আর পাওয়া যাইতেছে না, টাইম টু টাইম বেতনটা পাইতেছি না, সর্বনাশ।
না না না, বেতনের সময় দুজু কই সর্বনাশ, বাবু টেহা নাই, এইটা হেইটা টেহা নাই টেহা নাই টেহা নাই, কিন্তু সারা দিন যে।
কিন্তু সারাদিন আমরা তো আর কাজ কম করতেছি না,
সেই দিন গেছি আমি আর রাজন গেছিলাম বেতনের লাগি, ওই দিন গেছিলাম যে ওই 2-3 দিন বাদে দে মেয়েটা আরাম হেটা আরাম, এইটা কি করা
করতে করতে এক মাস।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই
আমাদের
যাই হোক
বাদু এই বাদু বেতন লইয়া ঘোরাঘুরি করে, তাহলে এনে কাজ করেন যেত না।
না পাও নাই তো, কিন্তু দেখ বাংলাদেশের ফোরম্যান, বাংলাদেশ ফোরম্যান হওয়া মানে বুঝাইতেছে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছে।
হইলো দেখ কাল বদি কি করা যায়।
কথাটা বুঝাচ্ছে, আমরা নিজের ফোরম্যান, এরপর আমরা কোনো সম্মান পাইতেছি না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে আমরা কোনো সম্মান দিতেছে না, এমন একটা পরিস্থিতিতে আছি। যাই হোক সমস্যা নেই, কালকে ফোরম্যানের সাথে আলাপ করি, আলাপ করে বুঝি।
হ্যাঁ দেখা যাক কি করা যায়।
এত পরিশ্রমের কাজ, এত কষ্ট করি, মাসে মাস টিয়া পাই না, বেতন পাই না, এরপরে পরিশ্রম চাপ, নিজের দেশের ফোরম্যান, এরপর আমরা চাপ, এত পরিশ্রম করতে হয়, এটা তো আমরা বুঝতে হইব। আমরা
কি অবস্থা, তোমরা এখন কি করো? রাত হয়েছে, তোমরা এখন কি করো?
এই তো একটু বসে রয়েছি।
এই তো বসে রয়েছি, কথা বলতেছি।
বসে রয়েছো তোমরা মোবাইল বসে বসে মোবাইল, কালকে কাজ আছে, সকালবেলা করে কাজে যেতে পারবো না।
হেই মে খালি আমরা এই দেখুন এনে কেরালা আছে, হিন্দি আছে, এটা মে কইতারেন না, খালি আমরা এই দেখুন কাজের মাঝে আমরা সব দেন, হেতা কিছু কই না।
না কেরালা,
বাঙালি মোদিরে কি হইলো, পড়বে না কি হইলো?
না কেরালা আছে, হিন্দি আছে, ওরাও তো কাজ করে না, ওরা হলো কেরালা দেখে এখন ওরা একটু কম করে, কারণ ওরা বোঝো তো।
আরে বুঝছি তো, হ্যাঁ হ্যাঁ তো মোদিরা সাহায্য বেড়া, হ্যাঁ মোদিরার লোক।
আমি তো এটা কইবেন, এটা কইতে কইতে আমি 2 বছর কাটাই দিছি না, এটা হইরে খালি
আরে ম্যাম, বাংলাদেশি আপনি হিসেবে বাংলাদেশি ফোরম্যান, আপনার প্রতি কিছু দয়া মারা
বাংলাদেশে আমরা একটু সাপোর্ট দেওয়ার কাম।
তুমি
দরকার, কারণ কাজ হচ্ছে অনেক পরিশ্রম।
তুমি হিন্দিকের কথা বাদ দাও, কেরালার কথা বাদ দাও, তুমি জানো না তুমি 5 লাখ টাকা খরচ করে তুমি আইছো, তুমি বোঝো না ওরা কি 5 লাখ টাকা খরচ করে আইছে?
ঠিক আছে,
আর তোমরা এই এত রাত হয়েছে, তোমরা ঘুম পাড়া বাদ দাও, তোমরা বসে বসে গল্প করতেছো, ফরম্যানের সব দোষ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
সমস্যা নাই, আপনি যদি বুঝে না হয় আমরা টিকিট মিকিট কাটতেন, আপনারা বেশ দিয়ে এত পরিশ্রম আমরা করতে পারতাম না।
আমরা তো এতটুকু ভাবি না, দেশের লোক দেশের প্রতি কোনো।
টিকিট টিকিট টিকিট
5-6 লাখ টাকা ভাঙ্গে এত পরিশ্রম করা বা এত চাপ আমরা দ্বারা তো সম্ভব না।
টিকিট টিকিট কাটা যাবো না, যে বিষয়টা যে টাকা লাগছে সেই টাকা দাও, তারপরে যাও,
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, মোদের সাথে কথা বলার সমস্যা নাই।
সেই টাকা দাও।
সমস্যা নাই, আপনি
আর আপনারা তো
তোমরা
বড় মজদুরের
দেশের,
কাজে দিলে পরে তোমরা কাজ করো না, খালি কাম চুরি করো
সাথে কথা বলেন।
আপনারা তো দেশের লোক হয়ে দেশের সাথে বেমানি হতেন, দেশের লোকের সাথে।
ঠিক মতন। হ্যাঁ, তুমি এই কেরালার সাথে, তুই সেদিনকে ওই কেরালার সাথে তুমি ঝগড়া করে বেছো।
আপনি কেরালা মুদির আত্মীয় লাগে, যে কারণে কেরালার হেরা কিছু কই না, হিন্দি আছে দুই তিনটা, হেরা কিছু বলে না, আমরা খালি বলেন,
হ্যাঁ,
আমরা বাঙালি
আমরা বলেন।
হিন্দিদের কথা বাদ, তোমরা তোমার কথা ভাবো, তুমি বাঙালি না, তোমার কথা ভাবো। হিন্দিরা কাজ করলো না করলো ওর কথা বাদ, তুমি জানো না ওই হিন্দি ও ঝামেলা, ওরা অফিসে ওদের লোক আছে, তুমি বোঝো না।
আচ্ছা সমস্যা নাই,
ঠিক আছে, ঠিক আছে, সকালে কাজে যাই, সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই।
কালকে তো করে মজাটা দেখাবো, কালকে সবটির এই তিনটারই কষ্টের কাম দেবো। কালকে যত কষ্টের কাম আছে সব কষ্টের কাম কালকে দেবো। আর দেখবো টাইম টু টাইম যদি ডিউটিতে যদি না যায়, টাইম টু টাইম না রাখলে পরে ঘন্টা কেটে দেবো, একদম ঘন্টা কেটে দেবো। বলে দিলাম, এই তিনজনের আমি মাথায় মনে রাখছি, ঘন্টা কেটে দেবো। কালকে বুঝতে পারবি তিনজনই, কালকে ফোরম্যানের সাথে ঝগড়া করস, হ্যাঁ ফোরম্যানের সাথে ঝগড়া করস, বুঝতে পারবি কালকে, ঠিক আছে? থাক তোরা।